আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এ। আমরা আজকে আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের নতুন কারিকুলাম অর্থাৎ 2025-এর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। আমি এই অধ্যায় শুরু করার আগে বলে নিই আমি কিভাবে পড়াবো তোমাদের। আমি প্রত্যেকটা ইম্পর্টান্ট জিনিস তোমাদের দেখাবো এবং কিভাবে জিনিসটাকে মনে রাখা যায় সহজে আমরা সেগুলোও দেখবো। ঠিক আছে, আমরা মানে বইকে বেশি প্রাধান্য দিব, বইয়ের কোথায় কি আছে প্রত্যেকটা জিনিস ভালোভাবে যদি আমরা বিশ্লেষণ করে পড়ি তাহলে দেখা যাবে আমাদের জিনিসগুলো অনেকদিন মনে থাকবে। আর তোমাদের বইয়ে যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো দেখবা তোমরা যদি পরবর্তীতে সায়েন্স নাও, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এর সাথে অনেক রিলেটেড জিনিস থাকবে, অনেক বেসিকটা স্ট্রং হবে এখান থেকে। ঠিক আছে, তাছাড়া তোমরা যদি সায়েন্স নাও নাও, তোমরা যারা দেখতেছো তোমরা নাইনের বিজ্ঞান বইয়ে ওইখানেও এই টপিক রিলেটেড অনেক জিনিস পাবা। ঠিক আছে, ক্লাস 8 হচ্ছে মনে করো সায়েন্সে যাওয়ার বেজ একটা জায়গা। ঠিক আছে, তোমরা আশা করি ভিডিওগুলো ভালোভাবে দেখবা প্লে লিস্ট অনুযায়ী। আমি এখন শুরু করতেছি, এটা হচ্ছে প্রথম লেকচার। তো চলো আমরা শুরু করি। আমাদের প্রথম চ্যাপ্টারের নাম কি? প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। এখন আমরা এই চ্যাপ্টারের নাম থেকে কি দেখতেছি? প্রাণী জগৎ নিয়ে কথা হবে। ঠিক আছে, এখানে প্রাণী জগৎ, প্রাণী কাদের বলা হয়? যাদের জীবন আছে, মানে গাছ বাদে যাদের জীবন আছে তাদের প্রাণী বলে। যেমন তুই একটা এক্সাম্পল দাও, এই দেখো তোমাদের বইয়ের প্রথম পেজে চিত্র আছে কি, টিকটিকি কিন্তু একটা প্রাণী, তারপরে কি তেলাপোকা একটা প্রাণী, তারপরে কি এটা তারা মাছ, তারা মাছ একটা প্রাণী। এখন এই প্রাণীর কি হবে, প্রাণী কোথায় বাস করে, এদের বাসস্থান নিয়ে, তারপরে এদের মানে পর্ব কি, তারপরে কি প্রজাতি কি, এইগুলো নিয়ে আলোচনা করা হবে এখানে। আর শ্রেণীবিন্যাস বলতে বোঝানো হয়েছে এই যে পৃথিবীতে অনেক কি অনেক রকম প্রাণীর কিন্তু বসবাস আছে। এখন এই যে এদের বাসস্থান কোথায়, এরা কি খাবার খায়, তারপরে আরো অন্যান্য জিনিস, এইগুলোকে বিন্যস্ত করার জন্য, বিন্যস্ত করা কিন্তু একটু কষ্টকর, তারপরেও এদেরকে সহজে সুশৃঙ্খল ভাবে বিন্যস্ত করা প্রয়োজন। এই বিন্যস্ত করার যে পদ্ধতি তাকে কি বলে? শ্রেণীবিন্যাস। ঠিক আছে, শ্রেণীবিন্যাস। এখন এটা নিয়ে আমরা সামনে আরো বেশি জানতে পারবো। দেখো আমরা মেইনলি শেষে যা যা জানতে পারবো সেটা কি, অমেরুদণ্ডী প্রাণী কি, তারপরে মেরুদণ্ডী প্রাণী কি, শ্রেণী জগতে শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, এই সব কিছু জানতে পারবো। দেখো এখন অমেরুদণ্ডী প্রাণী কাদের বলা হয়? যাদের মেরুদণ্ড নেই, অর্থাৎ যাদের হাড় নেই তারা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। আর মেরুদণ্ডী প্রাণী কারা? যাদের হাড় আছে অথবা মেরুদণ্ড আছে। তোমরা এক্সামে লিখবা যে সকল প্রাণীর মেরুদণ্ড আছে তাদের মেরুদণ্ডী প্রাণী বলে। বলতো মানুষ মেরুদণ্ডী প্রাণী নাকি? মানুষ অবশ্যই মেরুদণ্ডী প্রাণী, কারণ মানুষের মেরুদণ্ড আছে। আর তোমরা মনে রাখার জন্য মনে রাখতে পারো যাদের হাড় আছে, যাদের হাড় আছে তারা মেরুদণ্ডী প্রাণী। বলতো এই যে তেলাপোকা, তেলাপোকা কি মেরুদণ্ডী প্রাণী নাকি অমেরুদণ্ডী প্রাণী? অবশ্যই এটা অমেরুদণ্ডী প্রাণী, এদের কোনো হাড় নেই। ঠিক আছে, অর্থাৎ এদের মেরুদণ্ড নেই। তো চলো আমরা পার্ট একে দেখি, পার্ট একটা কি। আচ্ছা তোমরা পড়ার ক্ষেত্রে একটু দেখবা, এখানে বাংলায় দেখো কি লেখা, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তোমরা পাশাপাশি এই রাইট সাইডে যে ইংলিশগুলো আছে, তোমরা ইংলিশ টার্মগুলো যদি জানো তাহলে তোমাদের ফিউচারে অনেক হেল্প করবে, তোমাদের ইংলিশটা আরো মানে ভালো হবে ইংলিশের ক্ষেত্রে। দেখো, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, এর ইংলিশ কি? Classification of animal kingdom. এখন প্রাণী জগৎ বলতে কি বোঝায়? অ্যানিমাল কিংডম, আর কি ক্লাসিফিকেশন মানে হচ্ছে শ্রেণীবিন্যাস। তো চলো আমরা জিনিসটা দেখি। দেখো, এখন এখানে যে কথাগুলো আছে তোমরা আশা করি বুঝবা, এখানে তেমন ইম্পর্টেন্ট কিছু নেই। তো এখানে বলা হয়েছে প্রাণী কারা, প্রাণী হচ্ছে যাদের মেরুদণ্ড আছে, যারা কি চলাফেরা করতে পারে, যাদের চলন শক্তি আছে, তারা কি প্রাণী। এখন দেখো, তোমরা এটুকু পড়লেই বুঝবা। আমি হচ্ছে তোমাদের মেইন টপিকে চলে যাই, এখান থেকে কি দরকার মেইনলি। দেখো, এই যে পৃথিবীতে এই পর্যন্ত কিন্তু অনেক ধরনের প্রাণী কিন্তু আবিষ্কার হয়েছে। এখন কতটা মানে আনুমানিক কতগুলো আবিষ্কার হয়েছে দেখো, এখানে বলা আছে আজ পর্যন্ত প্রায় 15 লক্ষ প্রাণী আবিষ্কৃত হয়েছে। কত? প্রায় 15 লক্ষ। কিন্তু তুমি আমি কয়টা জানি? হাইয়েস্ট গেলে 200 300 এরকম জানতে পারি। এই প্রাণীগুলো কি কি বলতো? মানুষ, টিকটিকি, তারপরে কি কুমির, বাঘ, সিংহ, এইরকম মিলে টোটাল 15 লক্ষ প্রজাতির। বোঝা গেছে? এখন দেখো, এই যে এখান থেকে একটু পড়বা। দেখো, বিপুল সংখ্যক, তোমরা একটু বই দাগিয়ে দাগিয়ে পড়বা, যেখানে ইম্পর্টেন্ট জিনিস দেখবা সেখানে একটু দাগিয়ে নিতে পারো। দেখো, এখানে কি আছে? 15 লক্ষ প্রজাতির কথা আছে। এখন এখানে আছে কি দেখো, বিপুল সংখ্যক প্রাণীর গঠন কি কি, প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের উপায় হলো কি শ্রেণীবিন্যাস। অর্থাৎ শ্রেণীবিন্যাস কি, আমরা কি সংজ্ঞা পাইলাম? যে বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্বন্ধে জ্ঞান অর্জনের উপায়কে কি বলে? শ্রেণীবিন্যাস। এখন দেখো, প্রাণী দেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল সম্পর্কের উপর ভিত্তি করে কি করা হয়? শ্রেণীবিন্যাস করা হয়। এখন শ্রেণীবিন্যাস কিভাবে করা হয় বলতো? প্রাণী দেহে বিদ্যমান বিভিন্ন বৈশিষ্ট্য বিভিন্ন প্রাণীর মধ্যে মিল অমিল সম্পর্কের উপর ভিত্তি করে। এখন দেখো, এই যে আমাদের যে এদের বৈশিষ্ট্য অনুযায়ী এদের বিভিন্ন স্তরে বা ধাপে সাজানো হয়, ঠিক আছে? এখন জীবজগৎকে এই ধাপে বিন্যস্ত করার পদ্ধতিকে কি বলে? জীবজগৎকে বিভিন্ন ধাপে বিন্যস্ত করার পদ্ধতি কি বলে? শ্রেণী বিন্যাস। এখন দেখো, এই যে শ্রেণীবিন্যাস যে শাখায় আর কি জীববিজ্ঞানের যে স্বতন্ত্র শাখায় আলোচনা করা হয় তাকে কি বলে? ট্যাক্সোনমি। ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যা। এটা মনে রাখতে পারো যে কি ট্যাক্সোনমি অর্থ কি? শ্রেণীবিন্যাস বিদ্যা। আবার প্রশ্ন আসতে পারে কি, শ্রেণীবিন্যাস নিয়ে জীবজগতে যে সরি জীববিজ্ঞানে যে স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে তাকে কি বলে? ট্যাক্সোনমি। এটা মনে রাখতে পারো। এবার দেখো, এখানে আরেকটি ইম্পর্টেন্ট কথা, সেটা কি? এই যে এটা দেখো, প্রজাতি। প্রজাতি হলো শ্রেণী বিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। অর্থাৎ কি শ্রেণীবিন্যাসের একক কি বলতো? শ্রেণীবিন্যাসের এককটা হচ্ছে এই প্রজাতি। শ্রেণীবিন্যাসের একক কি? প্রজাতি। প্রজাতি কি শ্রেণীবিন্যাসের সবচেয়ে নিচের ধাপ বা একক। এখন দেখো, মানুষ, কোনো ব্যাঙ, কবুতর ইত্যাদি এক একটি প্রজাতি। কি এই প্রজাতি, বোঝা গেছে? এখন দেখো, কোন প্রাণীর শ্রেণীবিন্যাস করতে হলে সেই প্রাণীকে বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন ধাপে সাজাতে হয়। এই সকল ধাপের প্রত্যেকটিকে যথাযথভাবে বিন্যস্ত করতে হয়। এখন তোমাকে যদি বলা হয় কুকুর, কুকুর কি? কুকুর একটা প্রজাতি, বোঝা গেছে? এখন দেখো শ্রেণীবিন্যাসের ইতিহাসে অনেকগুলো বিজ্ঞানীর নাম কিন্তু এসেছে যারা এই শ্রেণীবিন্যাসের সাথে কাজ করেছে, সেগুলো তাদের নাম কি কি দেখো, অ্যারিস্টটল, তারপর কি জন রে, ক্যারোলাস লিনিয়াস, এনাদের নাম মানে উল্লেখযোগ্য। এখন প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। এখন যদি বলা হয় শ্রেণীবিন্যাসের জনককে, তোমরা কি বলবা? ক্যারোলাস লিনিয়াস। তারপরে কি তিনি সর্বপ্রথম প্রজাতির বৈশিষ্ট্য চিহ্নিত করেন এবং দ্বিপদ বা দুই অংশ বিশিষ্ট নামকরণ প্রথা প্রবর্তন করেন। এখন দেখো তোমাদের এক্সামে কি কি প্রশ্ন আসতে পারে এখান থেকে। শ্রেণীবিন্যাসের জনক কে? শ্রেণীবিন্যাসের জনক ক্যারোলাস লিনিয়াস। আবার আসতে পারে দ্বিপদ নামকরণের আবিষ্কারক কে? অবশ্যই সেটাও ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে। এখন দেখো দ্বিপদ নামকরণ জিনিসটা কি আমরা একটা বলি। দেখো একটি জীবের বৈজ্ঞানিক নাম কি, মনে করো তোমার নাম হচ্ছে মনে করো এসানুল। এখন তুমি কি করতে পারো, তোমার কিন্তু একটা সাধারণ নাম আছে, এখন তোমার বৈজ্ঞানিক একটা নাম আছে, তুমি মানুষ না, এই মানুষ হিসেবে তোমার স্বাভাবিক তোমার যে নামটা আছে সেটাকে বলা আছে বৈজ্ঞানিক নাম কি বলে? হোমোস্যাপিয়েন্স। এখন দেখো একটি জীবের বৈজ্ঞানিক নাম দুই অংশ বা দুই পদ বিশিষ্ট হয়, এই কারণে এদের কি বলে? দ্বিপদ নামকরণ বলে, কারণ কি এদের দুইটা পদ আছে। এখন এই দুইটা পদ কি, একটা হচ্ছে গণ আর একটা কি প্রজাতি, তোমরা সামনে জানতে পারবে, একটাকে বলে গণ আর একটাকে প্রজাতি। শেষেরটাকে বলা হচ্ছে প্রজাতি, স্যাপিয়েন্স হচ্ছে প্রজাতি আর হোমো হচ্ছে গণ, ঠিক আছে। এবার দেখো মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমোস্যাপিয়েন্স। বানানটা দেখবে, এটা তোমাদের এক্সামে আসবে যে মানুষের বৈজ্ঞানিক নাম কি, তোমরা কি বলবা? হোমোস্যাপিয়েন্স। এবার বৈজ্ঞানিক নাম কি কি ভাষায় লেখা যায় দেখো, ল্যাটিন ভাষায় অথবা ইংরেজি ভাষায়। যখন ল্যাটিন ভাষায় লেখা হয় তখন একটু এরকম একদিকে আড়াআড়ি ভাবে লেখা হয় হোমোস্যাপিয়েন্স, ইটালিক ভাবে, ঠিক আছে। কিন্তু আমরা কিন্তু ওভাবে লিখতে পারি না জেনারেলি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ইংরেজি ভাষার পরে নিচে এরকম দুইটা দাগ দেবো, তাহলে বোঝা যাবে যে এটা বৈজ্ঞানিক নাম, বোঝা গেছে? এটা হচ্ছে বিষয়। এবার দেখো তোমাদের এখানে একটা ছক আছে, ছকটা দেখি কি বলা আছে। এখন তুমি নিজের খাতায় নিচের ছকটি আঁকো এবং ছকটি পূরণ করো। এখন দেখো এখানে কি আছে, প্রাণী, প্রাণীর নাম কি? বানর। বানর কি? বানরের বাসস্থান কোথায়? স্থলে। এখন আমি তোমাদের দেখো এটা সলিউশনটা আমি তোমাদের একটু দেখাই, দাঁড়াও একটু ওয়েট করো, আমি স্ক্রিনটা শেয়ার করে আমি দেখাচ্ছি। আচ্ছা দেখো আমি এখানে স্ক্রিন শেয়ার করে তোমাদের জন্য লিখে রেখেছি এখানে কিভাবে তোমরা মনে রাখবা। আমি একটু কালারটা চেঞ্জ করে দেখো। প্রাণীর নাম যদি বানর হয়, এটা বাসস্থান কোথায়? অবশ্যই বন জঙ্গল। তারপরে কি, এটার গঠন কি? স্তন্যপায়ী। স্তন্যপায়ী কাদের বলা হয়? যারা হচ্ছে দুগ্ধ পান করে তাদের কি বলে? স্তন্যপায়ী। এখন দেখো উপকারিতা কি। এখন বানরের উপকারিতা কি বলতো? জীব বৈচিত্র্যকে রক্ষা করা। কি? জীব বৈচিত্র্যকে রক্ষা করা। আর অপকারিতা কি? ফসল নষ্ট করতে পারে। অনেক সময় দেখা যায় বানর যে কি করে, তোমাদের গাছে যদি আম থাকে অনেক সময় এসে আম ছিঁড়ে খায়, তারপরে অনেক কিছু নষ্ট করে দেয়, কিন্তু এরা ফসল নষ্ট করতে পারে। তারপর কি দেখো কেঁচো, পরবর্তীটা কি কেঁচো। কেঁচোর বাসস্থান আমরা সবাই জানি মাটিতে। আর এটার গঠন কি? অমেরুদণ্ডী, কারণ কি এদের কোনো মেরুদণ্ড নেই। এখন তুমি চাইলে বানরের এখানে গঠনটা মেরুদণ্ডী লিখতে পারতে, আবার স্তন্যপায়ী লিখলে আরো বেশি স্পেসিফিক ভাবে হয়, আবার সুন্দর দেখায়, মানে স্মার্ট ওয়ার্ক বলে এটাকে।
তোমরা তো স্মার্টলি কাজ করবে, তাই না? দেখো এখন উপকারিতা কি? উপকারিতা হচ্ছে কেঁচোর উপকারিতা মাটিকে উর্বর করে। এই যে মাটি খুঁচে খুঁচে উপরে তোলে না, এর ফলে দেখা যায় মাটিতে বায়ু চলাচলে সাহায্য করে, আলাদা আরো অনেক রকম কাজ করে। এক্ষেত্রে তোমরা তুমি কৃষি শিক্ষা পড়ো, আরো বেটার জানতে পারবা। দেখো এখন দেখো কেঁচোর কাজ কি, উপকারিতা মাটি উর্বর করে। আবার এটা মাঝে মাঝে কি করে, অপকারিতা দেখো ফসলের জন্য ক্ষতিকর হতে পারে। যখন অতিরিক্ত যখন মাটি খুঁজতে যায় তখন দেখা যায় গাছের শিকড়গুলো কেটে দেয় এরা। তার মানে কি এদের অপকারিতা কি হতে পারে, ফসলের জন্য ক্ষতিকর হতে পারে। এরপরে কি আছে, ঝিনুক। ঝিনুকের বাসস্থান কোথায়? অবশ্যই নদী সমুদ্রে, তাই না? এটার গঠন কি অমেরুদণ্ডী। এদের উপকারিতা কি দেখো, মুক্তা উৎপাদন। তারপর কি ঝিনুক দিয়ে কিন্তু আমরা কি করতে পারি, মুক্তা উৎপাদন করতে পারি, তাই না? এটা একটা উপকারী দিক। অপকারিতা কি দেখো, মাছের জালে আটকে যেতে পারে। দেখো কীভাবে, তুমি যখন মনে করো একটা বিলে মাছ ধরতেছো, দেখা যাচ্ছে মাছের পরিবর্তে ঝিনুকের কারণে তোমার জাল ছিঁড়ে যাচ্ছে, এটা কি একটা অপকারিতা না? তার মানে কি মাছের জালে আটকে যেতে পারে। এরপর কি পাখি। পাখির বাসস্থান আমরা সবাই জানি, সেটা কি গাছপালা বা বাসা। বাসা বলতে কারা, বাসায় বাসা বাঁধে কারা, চড়ুই পাখি, ঠিক আছে। কি বলতে পারে, গাছপালা বা গাছপালা ও বাসা। গঠন কি, গঠন অবশ্যই মেরুদণ্ডী। এখন দেখো ঝিনুকের বেলায় কি বলছিলাম, এটার গঠন অমেরুদণ্ডী। আর পাখির উপকারিতা কি দেখো, পোকামাকড় খেয়ে কৃষি থেকে সহায়ক। এই যে বিভিন্ন রকম ক্ষতিকর পোকা কিন্তু এই যে পাখিরা খায়, ঠিক আছে, এভাবে খেয়ে কৃষিতে সহায়ক ভূমিকা পালন করে। আবার কি হয় অপকারিতা দেখো, কিছু কিছু পাখি ফসল নষ্ট করতে পারে। মানে কি হয়, তুমি যদি একটা সবজি লাগাও, দেখা যায় শশা লাগালে, দেখা যায় বিলের পাখিগুলো শশাগুলো একদম ধ্বংস করে দেয়। বুলবুলি পাখি আছে, এরা অনেক খাবার খায়, ঠিক আছে, এরা কি করে এই যে ফসল নষ্ট করতে পারে। তারপর দেখো মাছ, মাছের উপকারিতা বলি। মাছ, মাছ তো সবাই জানি, নদী, পুকুর, সমুদ্র মাছের বাসস্থান। এদের গঠন কি মেরুদণ্ডী। খাদ্য ও পুষ্টি সরবরাহ করে, এটা সবাই জানি। কিন্তু দেখো এরপরে আমাদের অপকারিতাতে কি আছে আমরা একটু দেখি। অপকারিতা আছে মাছের, কি কি অপকারিতা আছে সেটা হচ্ছে দেখো, বড় এবং সমুদ্রের কিছু মাছ যেমন টুনা, সোর্ডফিশ ইত্যাদি ইত্যাদির মধ্যে পারদের পরিমাণ বেশি থাকে, এগুলোকে স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতিকর। এখন স্নায়ুতন্ত্রের জন্য একটা ক্ষতিকর উপাদান আছে যার নাম কি পারদ। এই পারদটা কোথায় পাওয়া যায় জানো? এটা পাওয়া যাচ্ছে সমুদ্রের কিছু মাছ আছে, টুনা মাছে পাওয়া যায়। তারপরে কি শার্ক, শার্ক মানে কি হাঙ্গরে পাওয়া যায়। এগুলো যদি কেউ খায় তাহলে দেখা যায় যে এখানে পারদের পরিমাণ বেশি, এটা স্নায়ুতন্ত্রের জন্য ক্ষতি করে। এই ছিল হচ্ছে আমাদের যে ছকটা ছিল, ছক নিয়ে আলোচনা। এখন আমরা তার পরবর্তী টপিকে যাই। আমাদের পরবর্তী টপিক কি আমরা একটু দেখি, পার্ট 2 থেকে 4, এটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। তারপরে আছে আমাদের মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস। তার আগে দেখি আমরা অমেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাসে একটু যাই। দেখো আধুনিক শ্রেণীবিন্যাসে সকল প্রাণী অ্যানিমেলিয়া জগতের অন্তর্ভুক্ত। কোথাকার বলতো? অ্যানিমেলিয়া। কোন কিংডমের? অ্যানিমেলিয়া। জগতের ইংলিশ কি? কিংডম। এইগুলো একটু মনে রাখার চেষ্টা করবা, তাহলে আরো ইজিলি হবে বিষয়টা।
এবার দেখো, এই শ্রেণীবিন্যাস পূর্বের প্রোটোজোয়া পর্বটি প্রতিষ্ঠা জগতে একটি আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছে। তার মানে কি, দেখো এটা কোথায় পেয়েছিল? প্রোটোজোয়া পর্বটি প্রতিষ্ঠা জগতে, কোথায়? প্রতিষ্ঠা জগতে আলাদা উপজগৎ হিসেবে স্থান পেয়েছিল। এখন উপজগতের ইংলিশ কি বলো? Sub kingdom. উপর ইংলিশ সাব, জগৎ ইংলিশ কিংডম। এবার দেখো, অ্যানিমেলিয়া জগতে প্রাণীদের মোট 33টি পর্ব রয়েছে। কয়টা পর্ব? 33টি। এটা কিন্তু এক্সামে আসতে পারে। অ্যানিমেলিয়া জগতে প্রাণীদের মোট কয়টা পর্ব আছে? 33টি। এর মধ্যে প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে 9টি মেজর পর্ব, কয়টা? 9টা মেজর পর্বে ভাগ করা হয়েছে। এটা মনে রাখবা, 9টা মেজর পর্ব, বাকিগুলো কি নন মেজর। তার মানে কি বলতো, নন মেজর পর্বের সংখ্যা কত? টোটাল মোট পর্বের সংখ্যা হচ্ছে আমার 33, সেখান থেকে 9টা হচ্ছে মেজর পর্ব। তাহলে নন মেজর পর্বের সংখ্যা হবে এই দুইটা বিয়োগ করলে যেটা হয় 24টা নন মেজর। এই 9টি পর্বের প্রথম 8টি পর্বের প্রাণীরা অমেরুদণ্ডী এবং শেষ পর্বের প্রাণীরা মেরুদণ্ডী। তার মানে কি 9টা মেজর পর্ব আছে, সেখান থেকে প্রথম 8টা কি অমেরুদণ্ডী প্রাণীর পর্ব, আর লাস্টেরটা কি মেরুদণ্ডী। এবার চলো আমরা একটু দেখি যে এক নজরে অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলোর শ্রেণীবিন্যাস। এখন মেজর যে পর্বগুলো ছিল আমরা একটু মনে রাখবো। দেখো, পরিফেরা, নিডারিয়া, এইভাবে মনে রাখবো, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. এখন এইগুলো একটু কষ্ট করে হলেও মনে রাখবা যে কি পরিফেরা, নিডারিয়া, তারপর Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata. তোমরা 8-9 বার পড়লেই আর কি হয়ে যাবে, একটু মনে রাখার চেষ্টা করবা। এই যে এক পরিফেরা থেকে একাইনোডার্মাটা পর্যন্ত এগুলো কি, এই 8টা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীর জন্য, আর লাস্টেরটা হচ্ছে কর্ডাটা। কর্ডাটা কাদের জন্য? কর্ডাটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণীদের জন্য। এবার কর্ডাটার তিনটা ভাগ রয়েছে, দেখো সাব পর্ব বা উপপর্ব। দেখো কি আছে, ইউরোকর্ডাটা আছে, সেফালোকর্ডাটা আছে, আর ভার্টিব্রাটা আছে। এখন এই যে ভার্টিব্রাটা নিয়ে তোমাদের বই আলোচনা করেছে, ভার্টিব্রাটার আবার কয়েকটা শ্রেণী আছে। শ্রেণীগুলো কি দেখো, সাইক্লোস্টোমাটা, কন্ড্রিকটিস, অস্টিকটিস, উভচর, সরীসৃপ, পক্ষীকুল, স্তন্যপায়ী। এইগুলো তোমরা যখন কলেজ উঠবা অথবা যখন অনার্স করবা তখন দেখবা যে অনেক ডিটেলস আলোচনা আছে। এখন আপাতত তোমাদের বইয়ে অল্প কিছু আলোচনা আছে, তোমরা সেগুলো পড়তে পারো, ঠিক আছে। আর যদি জানতে চাও তাহলে দেখতে পারো, তোমাদের যদি আশেপাশে কোনো এইচএসসি বই থাকে, মানে কলেজে পড়ে এমন কারো বায়োলজি বই সেকেন্ড পেপারের প্রথম অধ্যায় এটা, ঠিক আছে। আমি তোমাদের বলে দিই, তোমরা একটু দেখতে পারো, ওখানে অনেক চিত্র আছে, অনেক বিস্তারিত আলোচনা আছে। এখন দেখো এখানে তাহলে আমাদের পর্ব কয়টা? Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca এবং একাইনোডার্মাটা, লাস্টেরটা কর্ডাটা। আমরা বলতো কোন পর্বের অন্তর্ভুক্ত? কর্ডাটা। কোন উপপর্বে? ভার্টিব্রাটা। শ্রেণী কোনটা? স্তন্যপায়ী। কারণ কি, আমরা মাতৃদুগ্ধ পান করি না, এই কারণে কি আমরা স্তন্যপায়ী। এবার দেখো আমাদের 1 নম্বর পর্বে যাই। 1 নম্বর পর্বটা কি? পরিফেরা।
এখন এইখান থেকে বেশ এমসিকিউ আসছে যে পরিফেরা পর্বের বৈশিষ্ট্যগুলো কি, তারপরে কি তোমাদের সৃজনশীল প্রশ্ন আসতে পারে, আমরা সেগুলো দেখি মানে কি রকম আসতে পারে। দেখো, পরিফেরা শব্দটা গঠন হয়েছে কি পোরাস এবং ফেরি থেকে। এখন পোরাস শব্দের অর্থ হচ্ছে ছিদ্র, পরিফেরা শব্দের অর্থ হচ্ছে বহন করা। কি বহন করা, ফেরা অর্থ হচ্ছে বহন করা। এই শব্দটি থেকেই পরিফেরা শব্দটি এসেছে। এবার দেখো, পরিফেরা পর্বে প্রাণীরা সাধারণত কি নামে পরিচিত? স্পঞ্জ। তোমরা কি স্পঞ্জ চেনো? তোমাদের স্পঞ্জ চেনো না? এই যে মনে করো এরকম তুলার মতো থাকে, অনেকেই দেখবা। তোমরা একটু গুগল করতে পারো স্পঞ্জ দেখতে কেমন। আচ্ছা, আমি তোমাদের একটা এক্সাম্পল দেই। স্পঞ্জের স্যান্ডেলের নাম শুনছো হয়তো বা, সেটা আরেকটা হতে পারে। এটাকে কিভাবে বলা যায়, এই মোটর সাইকেলে যে অথবা সাইকেলে যে সিট গুলো থাকে না, সিটের নিচে যে তুলা থাকে, এই তুলা গুলো খানিকটা কাইন্ড অফ হচ্ছে স্পঞ্জের মতো, ঠিক আছে? তোমরা ওর সাথে একটু তুলনা করে দেখতে পারো। এখন দেখো, পৃথিবীর সর্বত্রই এদের পাওয়া যায়, পরিফেরাদের প্রাণীদের সর্বত্রই পাওয়া যায়। এদের অধিকাংশ প্রাণী কি প্রজাতি হচ্ছে সামুদ্রিক, ঠিক আছে? আবার কিছু কিছু স্বাদু পানিতেও বাস করে। এরা কিভাবে বাস করে বলতো? দলবদ্ধ হয়ে বাস করে। দেখো, তুমি মনে রাখতে পারো, মনে করো স্পঞ্জ তো দেখতে কেমন, এরকম এরকম হয় না, এরকম এরকম অনেক ফোঁটা ফোঁটা থাকে, এগুলো কি অনেক ছিদ্র থাকে না, সেই ছিদ্র থাকে বলে এরা কি পরিফেরা। দেখো, এগুলো হচ্ছে সরলতম বহুকোষী প্রাণী। কেমন? সরলতম বহুকোষী প্রাণী, এদের অনেকগুলো কোষ থাকে। কিন্তু আমরা কি জানি বহুকোষী প্রাণীরা কি গঠন করে? টিস্যু গঠন করে, বাট এরা কিন্তু টিস্যু গঠন করে না, ঠিক আছে? দেখো, বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না, এটা একটু মনে রাখবা। আর আমি কি বললাম, স্পঞ্জের সাথে তুলনা করবো এই তুলোর সাথে আর কি। দেখো, দেহপ্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, কি অসংখ্য ছিদ্র থাকে না, সেই ছিদ্রযুক্ত। এখন দেখবা তোমরা যদি পানিতে ভিজাও, দেখবা ওইটা হচ্ছে পানি হচ্ছে শোষণ করে নাই। ঠিক সেম ভাবে দেখো, এই ছিদ্র পথে মানে পরিফেরা পর্বের প্রাণীগুলো দেখো, এই ছিদ্র পথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে। তার মানে কি, যে স্পঞ্জ সরি পরিফেরা পর্বের প্রাণীরা দেখতে কেমন? স্পঞ্জের মতো। এখন এদের যে ছিদ্র আছে সেগুলোতে কি হয়, সেই ছিদ্র পথে পানির সাথে অক্সিজেন এবং খাদ্যবস্তু প্রবেশ করে। তারপরে কি হয় দেখো, কোন আচ্ছা, এরা কিন্তু টিস্যু গঠন করে না। টিস্যুর বাংলা নাম কিন্তু কলা। টিস্যুর বাংলা নাম কি? কলা। এখন দেখো, কোনো পৃথক সুগঠিত কলা অঙ্গতন্ত্র থাকে না। অঙ্গতন্ত্র তন্ত্র মানে কি? পরিপাক তন্ত্র হতে পারে, ঠিক আছে, যেখানে খাবার হজম হয়, এমন কোনো অঙ্গতন্ত্র থাকে না। এখন পরিফেরা পর্বের একটা এক্সাম্পল দাও তো একটা প্রাণীর, সেটা কি স্পঞ্জিলা বা স্কাইফা। এটা মনে রাখবা, স্পঞ্জিলা বা স্কাইফা। এবার দেখো, 2 নম্বর পর্ব আমাদের কি? নিডারিয়া। পরিফেরার পরে কি? নিডারিয়া। এখন দেখো দেখো নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ পূর্ণ কোষের নাম থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। কোথা থেকে? নিডোসাইট। এই পর্ব ইতোপূর্বে সিলেন্টেরেটা নামে পরিচিত ছিল। কি নামে? সিলেন্টারেটা। কি নামে? সিলেন্টেরেটা। তোমরা একটু মনে রাখবা, এটাই কষ্ট করে মনে রাখবা, এটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের কলেজ লাইফে অথবা মেডিকেল অ্যাডমিশনে অনেক হেল্প করে, ঠিক আছে? এবার দেখো, এদের স্বভাবগুলো আমরা দেখি, স্বভাব এবং বাসস্থান, এরা কোথায় কোথায় বাস করে দেখি। আচ্ছা দেখো, এদের সব জায়গায় দেখা যায়, এই পর্বের প্রাণীদের সব জায়গায় দেখা যায়। তোমরা গল্পের মতো মনে রাখবা, এদের সব জায়গায় দেখা যায়। এদের অধিকাংশ প্রাণী কি সামুদ্রিক, বেশিরভাগ প্রাণী আছে সামুদ্রিক, এখানে যে পর্বগুলো আছে দেখো। তবে অনেক প্রজাতি খাল বিল ইত্যাদি নদী ঝর্ণা ইত্যাদিতে দেখা যায়। এই পর্বে প্রাণীদের বিভিন্ন বৈচিত্র্য বর্ণ আকার আকৃতির হয়। এদের কিছু প্রজাতি এককভাবে আবার কিছু প্রজাতি দলবদ্ধ হয়ে বাস করে, বুঝছো? এরা কি করে, কেউ কেউ একা একা থাকে, আবার কেউ কেউ দল বাঁধে বাস করে। এরা সাধারণত পানিতে ভাসমান কাঠ, পাতা বা অন্য কিছুর সঙ্গে দেহে আটকে থাকে বা মুক্ত অবস্থায় সাঁতার কাটে। এখন দেখো, তোমরা তোমাদের একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবা এগুলো দেখতে কেমন। দেখো, তোমরা পানিতে খালি চোখে দেখা যায়, আবার খালি চোখে দেখা যায় না, ঠিক আছে? এরকম জিনিস দেখবা যে কি এরকম, এই যে এটার মতো এরকম লেজ থাকে অনেক, এরা পানিতে নড়াচড়া করে। এগুলো হচ্ছে হাইড্রা। এই হাইড্রা সম্পর্কে একটা কথা বলি। এই হাইড্রাকে তুমি যতই কাটো, মনে করো এখান থেকে কেটে ফেললে, এটা কিন্তু মারা যায় না, এখান থেকে আরেকটা হাইড্রা উৎপন্ন হয়, এখান থেকে কাটলে এরা আবার উৎপন্ন হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে অমর প্রাণী, ঠিক আছে? হাইড্রা কখনো মারা যায় না, মানে এদের কাটলে এরা পুনরায় আবার বংশবৃদ্ধি করে। এটা হচ্ছে বিষয়। দেখো এখন সাধারণ বৈশিষ্ট্য বলি। এক্সাম্পল কি ছিল? হাইড্রা এবং অবিলিয়া, অবেলিয়া। দেখো সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এদের দেহ দুটি ভ্রূণীয় কোষস্তর দ্বারা গঠিত। কয়টা? দুটি ভ্রূণীয়, দুইটি। এখন যেহেতু দুইটা কোষস্তর, একটা ভিতরে থাকবে একটা বাইরে থাকবে। এখন বাইরের দিকের স্তরকে বলে এক্টোডার্ম। এক্টো, এক্টো মানে হচ্ছে বাইরে, বুঝলে? এক্টো মানে বাইরে বোঝায়, আর এন্ডো মানে ভিতরে, এন্ডোডার্ম মানে ভিতরে। দেহ গহ্বরকে বলে সিলেন্টেরন। কি বলে? সিলেন্টেরন। এখন তোমাদের এক্সামে আসতে পারে সিলেন্টেরন কাকে বলে, তখন তোমরা কি লিখবা? নিডারিয়া, নিডারিয়া পর্বের প্রাণীর দেহ গহ্বরকে কি বলে? সিলেন্টেরন। এখন দেখো তোমরা অনেকে এটাকে কি বলো? গহ্বর, কিন্তু এটার রিয়েল উচ্চারণ হচ্ছে গহ্বর, বুঝছো? গহ্বর, এটা রিয়েল উচ্চারণ। এখন দেখো এটা একাধারে পরিপাক ও সংবহনে অংশগ্রহণ। সিলেন্টেরনের কাজ কি? এটা একাধারে পরিপাক এবং সংবহনে অংশগ্রহণ করে। এবার দেখো এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। কোথায়? এক্টোডার্মে। এক্টোডার্মে নিডোসাইট নামক বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ কোষ থাকে। এই কোষগুলো শিকার ধরা, আক্রমণ, আত্মরক্ষা, চলন ইত্যাদিতে সহায়তা করে। এই যে এখানে যেগুলো দেখতেছো না, এইগুলো হচ্ছে মেইনলি নিডোসাইট হিসেবে কাজ করে। দেখো কি কি কাজে? শিকার ধরা, আত্মরক্ষা, চলন ইত্যাদি। আমরা তারপর টপিক যাই। দেখো পর্ব কি? প্লাটিহেলমিনথিস। এখন তোমরা কিন্তু অনেকেই কৃমির সাথে পরিচিত। যকৃত কৃমিকে বলে ফ্যাসিওলা, আর এই ফিতা কৃমি দেখো টাইনিয়া। দেখো এখন এই ফিতা কৃমি ফিতার মতো, আর যকৃত কৃমি দেখো এই যে দেখছো, এটা হচ্ছে বিষয় চ্যাপ্টা। এখন প্লাটিহেলমিনথিসে তাহলে কি কি থাকে? ফিতা, মানে কৃমিরা থাকে, ফিতা কৃমি এবং যকৃত কৃমি। এবার দেখো প্লেটি শব্দের অর্থ চ্যাপ্টা। দেখো তো এই চ্যাপ্টার মতো দেখাচ্ছে না? কৃমি তো সাধারণত এরকম লম্বা হয়, কিন্তু এটা চ্যাপ্টার মতো দেখাচ্ছে। হেলমেন্থিস অর্থ কৃমি, তার মানে কি প্লাটিহেলমিনথিস মানে কি চ্যাপ্টা কৃমি। এই পর্বের প্রাণীদের জীবনযাত্রা বেশ বৈচিত্র্যময়। এই পর্বের বহু প্রজাতি বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসেবে অন্য জীবদের বাইরে বা ভিতরে বাস করে। কি হিসাবে? বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসেবে বাস করে। তার মানে তোমাদের এক্সাম আসতে পারে কোন পর্বের প্রাণীরা, কোন প্রজাতির প্রাণীরা বহিঃপরজীবী বা অন্তঃপরজীবী হিসেবে জীবদের বাইরে বাস করে, এটার নাম কি?
প্লাটিহেলমিনথিস। তবে কিছু প্রজাতি মুক্তজীবী হিসাবে স্বাদু পানিতে বাস করে, মুক্তজীবী হিসাবে স্বাদু পানিতে বাস করে, কিছু প্রজাতি লবণাক্ত পানিতে বাস করে। এই পর্বের কোন কোন প্রাণী ভেজা ও স্যাঁতসেঁতে মাটিতে বাস করে। যেমন কি দেখো, যকৃত কৃমি, ফিতাকৃমি এই পর্বের অন্তর্গত। তোমাদের এক্সামে আসতে পারে যকৃত কৃমি কোন পর্বের অন্তর্গত, তোমরা কি বলবা? প্লাটিহেলমিনথিস। দেখো এখন সাধারণ বৈশিষ্ট্য কি হতে পারে? প্লেটি মানে কি ছিল? চ্যাপ্টা। সেখান থেকে এদের দেহটা কেমন হতে পারে? চ্যাপ্টা, উভলিঙ্গ, তারপর কি বহিঃপরিজীবী বা অন্তঃপরিজীবী। তারপর দেখো দেহ পুরো কিউটিকল দ্বারা আবৃত। কি দ্বারা? কিউটিকল দ্বারা আবৃত। এরপর দেখো দেহে চোষক ও আংটা থাকে। এই চোষক ও আংটা দ্বারা কি করে? চুষে, মনে করো কোনো কিছু চুষে নেয়, ঠিক আছে, পুষ্টিগুলো চুষে নেয়, এভাবে মনে রাখতে পারো তোমরা। এবার দেখো এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, দেহে শিকা অঙ্গ নামে বিশেষ অঙ্গ থাকে যেগুলো রেচন অঙ্গ হিসেবে কাজ করে। এগুলো মেডিকেল অ্যাডমিশনে আসে, তারপর তোমাদের বই আছে, এটা অনেক ইম্পর্টেন্ট, তোমাদের আসতে পারে। দেখো কি রেচনী অঙ্গ হিসেবে কাজ করে কি শিখা অঙ্গ। এটা কাদের থেকে? প্লাটিহেলমিনথিস, এভাবে মনে রাখবা। পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ বা অনুপস্থিত, মানে পরিপাকতন্ত্র কাইন্ড অফ, ঠিক আছে। দেখো এবার আসি আমরা নেমাটোডাতে। 4 নম্বর পর্ব কি? নেমাটোডা। একে কি বলে? নেমাথেলমেন্থিস। কি বলে? নেমাথেলমেন্থিস বলে। তোমরা নেমাটোডা হিসেবে মনে রাখো। দেখো নেমা নামে কি, নেমা মানে হচ্ছে সুতা, প্লেট মানে কি ছিল? সমতল বা চ্যাপ্টা। দেখো এই শব্দটি থেকেই পর্বের নামকরণ করা হয়েছে। এই পর্বের অনেক প্রাণী অন্তঃপরজীবী হিসেবে প্রাণীর অন্তে ও রক্তে বাস করে। তার মানে কি অন্তে ও রক্তে বাস করে। দেখা যাক তারপর এটা কারা হতে পারে দেখি। এসব পরজাতি, এইসব পরজীবী বিভিন্ন প্রাণী ও মানব দেহে বাস করে নানা রকম ক্ষতি সাধন করে। দেখছো, দেখ আমাদের দেহ ক্ষতি করে এরা বাস করে। তবে অনেক প্রাণী মুক্তজীবী যারা পানিতে ও মাটিতে বাস করে। গোল কৃমি, ফাইলেরিয়া, চোখের কৃমি এই পর্ব অন্তর্গত। আমরা কি জানি চোখেও কিন্তু কৃমি হয়, জানো? এ কি বলে? চোখের কৃমি, গোল কৃমি, এগুলো তো আমাদের আর কি পরিপাকতন্ত্রে থাকে, পৌষ্টিকতন্ত্রে থাকে, ঠিক আছে। এগুলো কি আমাদের অন্ত্রে কিন্তু বিভিন্ন রকম ক্ষতি করে থাকে, বোঝা গেছে। এবার দেখো এদের সাধারণ বৈশিষ্ট্য দেখো, এইখানে কি আছে, এটা এটা হচ্ছে একটা গোল কৃমির চিত্র। আর এখান থেকে একটা ইন্টারেস্টিং মানে কৃমির বৈজ্ঞানিক নাম মনে রাখতে পারো, সেটা কি? লোয়া লোয়া। লোয়া লোয়া কার বৈজ্ঞানিক নাম বলতো? চোখের কৃমির বৈজ্ঞানিক নাম। এবার দেখো সাধারণ বৈশিষ্ট্য কি? সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে দেহটা নলাকার ও পুরু ত্বক দ্বারা আবৃত। দেখো তো নলের মতো না? তোমরা কলমের মতোই করতে পারো, কলম হিসাবে চিন্তা করতে পারো। এই পর্বে প্রাণীকে বলা হচ্ছে নলের ভিতর নল। কি বলে? নলের ভিতর নল। এটা হচ্ছে তোমাদের এই কলেজের বইয়ে আছে, ঠিক আছে। আর পৌষ্টিকতন্ত্র অসম্পূর্ণ, মুখ ও পায়ুছিদ্র উপস্থিত, শ্বসনতন্ত্র সংবহনতন্ত্র অনুপস্থিত, ঠিক আছে। এগুলো মনে রাখবা। সাধারণত এক লিঙ্গ, মানে ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে। দেখো দেহগহ্বর অনাবৃত, প্রকৃত সিলম নেই, এটা মনে রাখবো, প্রকৃত সিলম নেই।
তোমরা আপাতত এটুকু মনে রাখো যে সিলোম নেই, এগুলো মনে রাখো। তোমরা আস্তে আস্তে সামনে অনেক বিস্তারিত জানতে পারবে। এখন যদি তোমাদের ডিটেলস বলে তাহলে দেখা যাবে তোমরা হতাশ হয়ে যাবা যে এত কিছু কিভাবে মনে রাখবে, এমনিতে অনেক বেশি পড়া হয়ে যাচ্ছে। তারপর তোমরা আস্তে আস্তে করে এগুলো মুখস্থ করার চেষ্টা করো, মানে অনেক হেল্প করবে ভবিষ্যতে, ঠিক আছে? এবার দেখো 5 নম্বর পর্ব কি অ্যানেলিডা। আমরা অ্যানেলিডা নিয়ে একটু কথা বলি। দেখো অ্যানেলিডাতে থাকে হচ্ছে কেঁচো জোঁক। কারা থাকে অ্যানেলিডাতে? কেঁচো জোঁক। এখন সেই হিসাবে আর কি মনে রাখতে পারো। দেখো দেহটা কি নলাকার। এখন এদের একটা রেচন অঙ্গ আছে, তাকে তাকে বলে নেফ্রিডিয়া। এর আগে আমরা কি পড়ছিলাম? শিখাকোষ থাকে কাদের? শিখাকোষ নামে একটা, শিখাঙ্গ নামে একটা রেচন অঙ্গ থাকে প্লাটিহেলমিনথিসের। আর এখানে কি জানতেছি আমরা? দেখো এখানে জানতেছি আমরা নেফ্রিডিয়া নামক রেচন অঙ্গ কাদের? এটা অ্যানেলিডা। এই যে এনের দন্তন্য আছে এখানে, নেফ্রিডিয়া দন্তন্য আছে, এইভাবে মনে রাখতে পারো তোমরা। দেখো প্রতিখণ্ডে সিটা থাকে, কি থাকে? সিটা। সিটা কি করে? চলাচলে সাহায্য করে, যেটা আছে জোকে থাকে না বাট কিছুতে থাকে, ঠিক আছে? এটা মনে রাখবো, সিটা কাদের থাকে না? জোকে থাকে না। এবার দেখো এদের স্বভাব ও বাসস্থান আমরা সবাই জানি। আচ্ছা, এগুলো দেখতে কি খানিকটা আংটির মতো হয়ে যায় না? দেখো তো এগুলো কি কোথা থেকে আছে? অ্যানালাস শব্দের অর্থ কি? আংটি। এই শব্দটি থেকে এই পর্বের নামকরণ করা হয়েছে। এবার দেখো পৃথিবীর সকল নাতিশীতোষ্ণ উষ্ণমণ্ডলীয় অঞ্চলে এই পর্বের প্রাণীদের পাওয়া যায়, আমরা সবাই জানি যেখানে সেখানে পাওয়া যায় এদের। এদের বহু প্রজাতি স্বাদু পানিতে এবং কিছু প্রজাতি অগভীর সমুদ্রে বাস করে। এই পর্বে বহু প্রাণী স্যাঁতসেঁতে মাটিতে বাস করে, কিছু পর্ব পাথর মাটি গর্ত করে বাস করে। মানে সাধারণত কেঁচো হিসাবে চিন্তা করবে, এটা কোথায় স্যাঁতসেঁতে মাটিতে বাস করে না, তারপর কি গর্ত করে থাকে, এইভাবে মনে রাখতে পারো। আমরা নেক্সট লেকচারে আর্থ্রোপোডা থেকে শুরু করবো, ঠিক আছে? আশা করি তোমরা সাথেই থাকবা। আর যারা এই চ্যানেলে দেখবা যে তোমাদের ম্যাথ ক্লাস আছে, অনেক ম্যাথ ক্লাস হচ্ছে, একটা দুইটা চ্যাপ্টার আপলোড করা হয়ে গেছে অলরেডি। এখন তোমরা ওইখান থেকে ক্লাসগুলো দেখতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। আর কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর ক্লাসে কিভাবে উন্নতি করতে পারে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবা সবাই।